Sonar Bangla twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তৃণমূলের মুখপাত্রের পদ থেকে বহিষ্কৃত হবার পর কুনাল ঘোষ দেব ও মিঠুন সম্পর্কে প্রতিক্রিয়া দিয়েছিলেন, তারই পাল্টা এবার উত্তর দিলেন দেব। দেখুন কি বললেন তিনি।
মিঠুন চক্রবর্তীকে দেব বাবার মতো বলেছেন। মিঠুন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করছেন। তবে হ্যাঁ, দেব আমাকে ফোন করেছিলেন এবং তিনি বলেছেন যে এই ব্যক্তিগত সৌজন্য ইত্যাদি ভোটের সময় তিনি এই ধরনের বিবৃতি আর দেবেন না, এই ধরনের বিবৃতি তিনি আর দেবেন না। ফলে আমি বলছি চ্যাপ্টার ক্লোজড। কিন্তু বারবার এই ধরনের ঘটনাগুলো দেখা যায়, তাতে যেন মনে হয় যে তৃণমূলের তিন চারজন যারা সিনেমা করেন তারাই হচ্ছেন বিরাট উদার, আর বাকিরা আমরা সংকীর্ণ মনা। যারা সিনেমা করেন তারাই হচ্ছেন উদার, তারা অভিনয় করবেন, প্রিমিয়ারে ডাকবেন, ফটোশুটে গলা জড়াবেন, কিডনি দান করবেন, কেউ পরিচালক হয়ে অভিনেতা হিসেবে নেবেন, আর বাকিরা সব আমরা সংকীর্ণ মনা, সংকীর্ণ মনা। তো আমরাও সৌজন্যের বৃষ্টিপাত দেখিয়ে দেবো, আর নইলে দল সকলকে একসঙ্গে থামাক।
আমার মনে হয় আমার যা করার আমি করেছি এবং ওনার যা বলার উনি বলেছেন, এবং আজকে যা হয়েছে সেটা দুঃখজনক। আমার একটাই কথা, সৌজন্যতা না অ্যাক্টিং করে হয় না, সেটা ভিতর থেকে আসা উচিত। এবং সৌজন্যতা এবং গাদ্দারির মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। আমি এটা বলছি না আমি গদ্দার বা উনি গদ্দার বা উনি এ, এটাই বলছি কি যেইভাবে রাজনীতি চলছে সেইখানে আমার মনে হয় কি একটা মিনিমাম সেলফ রেসপেক্ট, একটা মিউচুয়াল রেসপেক্ট সবারই প্রতি থাকা উচিত।